এখন বাজে রাত 11টা, আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো, তো তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকের পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। বাচ্চাদের এক্সাম শেষ হওয়ার পর থেকে আমরা ভাবছিলাম কোথাও একটা বেড়াতে যাব, কিন্তু কোনো না কোনো কারণের জন্য হয়ে উঠছিল না। ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে যেদিন আমরা যাচ্ছি বেড়াতে। আর দেখো সবাই মিলে কিন্তু গাড়িতে উঠেও গেছি। তোমাদেরকে তো বললাম যে এখন ওই রাত 11টা 11:30 বাজে। এবার আমাদের গাড়িও ছেড়ে দেবে। ওইদিকে দেখতে পাচ্ছ বাইরে আমাদের মানে আর কি বাড়ির লোকজনরাও এসেছে আমাদেরকে টাটা করতে। তো ফাইনালি তোমাদেরকে বলে দিই যে আমরা কোথায় যাচ্ছি। যারা আমার ব্লগ দেখো বা আমার চ্যানেলকে সাপোর্ট করো তারা তো অনেকেই জানবে যে আমি কোথায় যাচ্ছি, কারণ অনেক ভিডিও অনেক ফটো পোস্ট আগেই করে দিয়েছি আমি বেড়াতে যাওয়ার আর কি। তবুও তোমরা যারা জানো না তাদেরকে একবার বলে দিই, আমি যাচ্ছি এখন দীঘা। মানে আমার সবাই মিলে আর কি, আমরা আমার বান্ধবীরা সবাই মিলে, তোমাদের দাদা ভাইয়ের বন্ধুরা সবাই মিলে যাচ্ছি দীঘা বেড়াতে। যেহেতু এখন মেয়েদের এক্সাম শেষ হয়ে গেছে, স্কুলও খোলেনি। এই ভিডিওটা কিছুদিন আগেকার, এখন তো স্কুল খুলে গেছে, আমার পোস্ট করতে একটু লেট হলো। তো তখন আর কি স্কুল খোলেনি বলে আমরা সবাই ঠিক করলাম যে একটু বেড়াতে যাব। তো ওই জন্য দীঘাটাই ঠিক করলাম যে এক দুদিনের জন্য দীঘাটাই বেস্ট। আর দীঘাতে বেশ ভালো লাগে, সমুদ্র যেহেতু আছে, স্নান করতেও ভালো লাগে। তো ফাইনালি গাড়ি তো ছেড়ে দিয়েছিলো 11টা 11:30 নাগাদ। আর এখন দেখো আমরা পৌঁছে গেছি একটা জায়গায়, মানে অনেকটা রাস্তা পেরিয়ে আর কি একটা জায়গায় দাঁড়িয়েছি। যেহেতু ড্রাইভারটা রাতে ড্রাইভ করছিলো, তো সেই জন্য তো একটা জায়গায় দাঁড়িয়ে ওকে একটু চা জল খাওয়াতেই হবে। তার সাথে সাথে আমরাও একটু আর কি আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, তো ওই জন্য একটা জায়গায় এখন দাঁড়িয়েছি। দাঁড়িয়ে আমরা একটু আইসক্রিম খাচ্ছি, মানে আর কি আধ ঘন্টা মতো রেস্ট নিলাম, কারণ অনেকটা জার্নি আছে এখনও বাকি। তো ওই জন্যে যারা দাদাগুলো আছে ছেলেরা সবাই একটু করে রুটি তরকারি সব খেলো, আর আমরা মেয়েরা বাচ্চারা কিছু খাইনি, আমরা ওই একটু কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম এইসব, কারণ ভারী খাবার খেলে আবার তো গাড়িতে অসুবিধা হবে, তো ওই জন্য আমরা একটু আইসক্রিম খাচ্ছি এখন। এই যে সবাই আইসক্রিম খাচ্ছে। আমাদের গাড়িটা সত্যি ভালো না। না, তোমাদেরকে তো বললাম যে আমরা 11টা 11:30 নাগাদ বেরিয়েছিলাম, কিন্তু আমাদের যেতে যেতে প্রায় রাস্তায় ওই 2-3 বার দাঁড়াতে হয়েছিল। যেহেতু আমরা রাত্রেবেলায় ড্রাইভ করছিলাম, তো সেহেতু ড্রাইভারটাকে তো একটু হলেও রেস্ট দিতে হবে। কন্টিনিউ যদি গাড়ি চালায় তো ওরও একটু অসুবিধা হবে, যার জন্য মাঝ রাস্তায় দাঁড়িয়ে 2-3 বার হয়তো চা খেয়েছে, আর বাকি গাড়িরও কিছু প্রবলেম হচ্ছিলো, যার জন্য 1-2 বার দাঁড়াতে হয়েছে। তো আমাদের পৌঁছাতে প্রায় ওই 7টা মতো বেজে গেছিলো। আর এখন দেখো আমরা হোটেলের মধ্যে চলে এসেছি, যে হোটেলটাতে আর কি বুক করেছিলাম, তো সেখানের বাইরে গাড়িটা দাঁড় করিয়েছে, আর আমাদের ব্যাগ ট্যাগগুলো এখন বার করা চলছে। তো ফাইনালি এখন 7টা বাজে, 7টার মধ্যে আমরা পৌঁছে গেছি। আর হয়তো একটু তাড়াতাড়ি আর কি, মানে যদি রাস্তায় না দাঁড়াতে হতো তাহলে একটু তাড়াতাড়ি হয়তো পৌঁছে যেতাম, তো সেটা কোনো ব্যাপার না, একটু রেস্ট দিয়ে আসাই ভালো।
তো যাই হোক, চলো তোমাদেরকে একবার হোটেলটা দেখিয়ে দিই। আর হোটেলটা ভীষণ সুন্দর ছিল, খুব বড় হোটেল ছিল, মানে এরকম হোটেলে আমি এর আগে কোনোদিনও থাকিনি। আর বিশেষ করে যেটা মেন আকর্ষণ ছিল সেটা হচ্ছে সুইমিং পুল। আমি বারবার করে যে দাদাটা আর কি হোটেল বুক করেছিল, আমি বারবার করে বলেছিলাম যেন হোটেলটাতে অবশ্যই সুইমিং পুল থাকে, কারণ আমি কোনোদিনও সুইমিং পুলে চান করিনি। তো আমার ইচ্ছা ছিল আর কি সুইমিং পুলে একটু নামবো, চান করবো, তো সেই জন্য বারবার করে বলা হয়েছিল। তো বেশ হোটেলটা বেশ সুন্দর ছিল, সুইমিং পুলও ছিল। তো এখন দেখো ফাইনাল আমরা হোটেলে ঢুকছি, আর এখন তো 7টা বাজে, তোমাদেরকে বলেই দিলাম এখন সকালবেলা। আর এখানে ঢোকার পরে আর কি মানে ভেতরে হোটেলে ঢোকার পর তো ওখানে দাদাটা আমাকে বলছিল, মানে বুঝতে পেরেছিল আর কি আমি ব্লগ বানাচ্ছি, তো সেই জন্য আমাকে বললো যে দিদি এখন ব্লগটা বানাবেন না, কারণ আমরা তো এখন ঠিকঠাকভাবে আমাদের ড্রেস পরিনি। মানে ওদের রিসেপশানে ওখানে ওরা যারা বসেছিল তো তাদের একটা ড্রেস ছিল, তো যেহেতু সকাল 7টা তো ওরাও সেরমভাবে আর কি ড্রেস ট্রেস করে আসেনি। তো আমাকে বললো যে 10টা 10:30টার পর আর কি ভিডিওটা করার জন্য, মানে আমি যাতে ভালোভাবে ওখানটা ভিডিও করি, কারণ ওদের একটা ড্রেস থাকে, তো সেই ড্রেস পরে যখন ওরা রিসেপশানের ওখানে বসবে তখন আমি যেন ভিডিওটা করি। তো আমি বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমি একটু মতো আর কি ভিডিও করলাম। তো দেখো ওই কথাটাই এখন বলছে। তো ওইদিকে তোমাদের দাদাভাই রুম টুমগুলো নিয়ে নিল, রুমের জন্য আর কি বলছিল ওখানে কথা। তো রুম টুম নেওয়ার পর আমরা দেখো রুমের মধ্যে চলে এসেছি, আর রুমে এসে সবাই মিলে একটু ফ্রেশ হলাম, রেস্ট করলাম। আর আমাদের সব রুমগুলো কিন্তু একসাথে দেয়নি, আমরা 6টা রুম বুক করেছিলাম, তো আমাদের প্রথমে দিয়েছিল 3টে রুম, তারপরে বাকি 3টে দিল, কারণ তখন ওদের বাকি রুমগুলো আর কি খালি ছিল না, 11টার মধ্যে ওদের রুম খালি করার কথা। তো আমরা যেহেতু সকাল 7টার মধ্যে পৌঁছে গেছিলাম, তো এত তাড়াতাড়ি তো আর রুমগুলো খালি করবে না, তো ওই জন্য একটু টাইম লেগেছিলো। তো প্রথমে 3টে রুম দিচ্ছিলো, 3টে রুমের মধ্যে আমরা এদিক ওদিক করে দুজন দুজন করে থাকলাম, একটু রেস্ট করলাম, ফ্রেশ হলাম। তারপরে দেখো এখন সবাই কিন্তু সমুদ্রে যাওয়ার জন্য আর কি বিচে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি মোটামুটি, অনেকে রেডি হয়েছে, অনেকে রেডি হয়নি। তো তারপর আমরা আর কি নিচে এলাম, নিচে এখানে তোমার ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে আমাদের। আর ব্রেকফাস্টটা এবারে দেখতে পাচ্ছ যে পুরো বুফের মধ্যে করা আছে। আর আমার এটা প্রথম আর কি বলতে পারো এইভাবে মানে আর কি বাইরে গিয়ে খাওয়া দাওয়া, কারণ যখনই বাইরে গেছি এইভাবে বুফের মধ্যে কোনোদিন আমি খাইনি। তো এইবারে ফার্স্ট টাইম, জানি না আমার ফার্স্ট টাইম, ওদের আমি বলতে পারছি না। তো এখন দেখো সবাই আর কি প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছে, যে যার মতো যেটা যার পছন্দ, সব রকমই ব্রেকফাস্ট ছিল, তোমাদেরকে দেখাবো সবটাই। তার মধ্যে দেখো কি কি ছিল, তোমাদের দাদাভাই ওদিকে নিচ্ছে লুচি নিচ্ছে, লুচির সাথে ছিল সবজি ছিল, ডিম সিদ্ধ ছিল, ব্রেড বাটার ছিল, জ্যাম পাউরুটি ছিল, কর্নফ্লেক্স ছিল, মানে সমস্ত কিছু, ইডলি ছিল, পোহা ছিল, এসব আর কি যা যা থাকে আর কি সকালের ব্রেকফাস্টে। তো সেই সব আর কি ছিল, যার যেটা পছন্দ সে সেটা কিন্তু নিয়ে নিতে পারে, কোনো মাপ টাপ কিছু নেই, যার যেটা যতটুকু পছন্দ সে নিতে পারে। তো ব্রেকফাস্টটা তো খুব ভালোভাবে আমরা করলাম। আর এরকম করে কিন্তু লাঞ্চ ডিনার সবগুলোই আমাদেরকে দেওয়া হয়েছিল। তো আর কি যে দাদাটাকে হোটেল বুক করা হয়েছিল খুব সুন্দর হোটেলটা দিয়েছিল আমাদের, মানে ভীষণ ভালো লাগছিল। আমি ফার্স্ট টাইম এত বড় হোটেলে ছিলাম, এর আগেও দীঘা গেছিলাম, তখন একটা বড় হোটেলে ছিলাম, বাট এটা ওটার থেকে আরও বেটার, মানে আরও ভালো।
তো আমার তো বেশ ভালোই লাগছিল। তো দেখো সবাই মিলে এখন ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছে, আমি যদিও এখন নিইনি, তো ওদেরকে ওরা নিচ্ছিলো, ওদেরকে আমি একটা ভিডিও করে দিলাম, কারণ আমার ভিডিওতে করার কেউ নেই, তো ওদের ভিডিওটা আমি করলাম। আর এখন একটা কাণ্ড ঘটেছে, আমার ভয়েস দেওয়ার সময় তোমাদের দাদাভাই হঠাৎ ফোন করেছিল, যার জন্য আমার আগের সাউন্ডটা যেটা খুবই সুন্দর দিয়েছিলাম, আমি কথাগুলো বলেছিলাম, মানে আমার মনের মতো হয়েছিল কথাগুলো, তো সেইগুলো ডিলিট হয়ে গেছে। আর আমি এমন পরিমাণ আমার রাগ লাগছে, মানে আমি কী বলবো, মাথাটা ঠুকছি আমি, মানে বসে বসে আমার হাসিও পাচ্ছে নিজের, তোমাদেরকে বলছি, মানে এতটা রাগ লাগে যে একটা ভয়েস দেওয়ার পর যখন ভয়েসটা ডিলিট হয়ে যায়, মানে কী পরিমাণে খারাপটা লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।